এখন আমরা আছি সালুয়া তেতুলতলা। এখানে একটা বাড়ির মধ্যে গোখরো সাপ দেখা গেছে এই দাদার বাড়িতেই। সাপটা কিরকম ছিল, মানে বর্ণনাটা দাও।
সাপ বলতে আমি সেরকম ভাবে দেখিনি, কিন্তু মা বললো যেটুকু যে ভালোই বড়, বলতে গেলে বাচ্চা না, খুবই বাচ্চা না, বড়ই আছে মোটামুটি, ফোনাও তুলতে পারছে এখন।
ফনা তুলছে।
হ্যাঁ,
গিয়ে দেখা যাক কি পরিস্থিতি। সব থেকে বড় ব্যাপার হচ্ছে পুরো রাস্তাটা জল।
এখানে সাপ।
এবার এই অবস্থায় এই জলের মধ্যে দিয়ে তো যাওয়া সম্ভব না, জুতো খুলে এখান থেকে যেতে হবে। পুরো রাস্তাটা দেখা হচ্ছে। বাড়ি এই পরিস্থিতিতে সাপ থাকবে না, কোন জায়গায় সাপ থাকবে?
এর আগেও ওখান থেকে ওই যেখান থেকে ঢুকলা তোমরা, ওখানে বড় দুটো না তিনটে পাওয়া গেছিল।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, জুতো এখানে রেখে দেবো, এখানে বাড়ি আসবে।
হুম হুম।
পুকুর ফুকুরে নিয়ে যাও না তো জুতো।
না না, খুব না।
ঘুরে দাও, আমরা কিছু বলতে পারবো না। কিরকম, কতটা বড় ছিল?
এতটা বড় গোখরো সাপের বাচ্চা।
মানে ফনা তুলছিল,
হ্যাঁ, ফনা তুলছিল। ফনা না তুললে আর অন্য সাপ হলে পরে ভয় পাইতাম না। রাত বিরাতে যে এইসব পাতা রয়েছে তো, বেরোলে পরে তো অসুবিধা না, ভয় পায়ে গায়ে মায়ে পাড়া মারা লাগলে পরে।
লঙ্কা পোড়া দেওয়া হয়েছিল। এই পরিস্থিতি, এর মধ্যে সাপ।
এর এই বারান্দায় জল ছিল তো।
এই বারান্দায় পুরো জল উঠে গেছিল।
হ্যাঁ, এইগুলো পাতা হয়েছে, বস্তা বস্তা পাতা হয়েছে, জল কাদা হয়ে গেছে।
আচ্ছা, এই যে পুরো জল, চারিপাশে পুরো জল। এই বারান্দায় এনাদের ঘর অবধি জল উঠে এসেছিল।
দেখেছি পুরো জল ভর্তি ছিল এখান দিয়ে আমাদের। কোথায় কি রাখবো বলো, জল কাদার মধ্যে, এর জন্যই তো ভয় পাচ্ছিলাম এখন।
এই অবস্থায় মানুষ এভাবে বাস করে কি? এটাই বললাম।
হুম হুম।
একটু দূরে থাকো। এত সময় এখানে জিনিসপত্র সরানোর পর অবশেষে দেখা মিলল ছোট বেবি কোবরা। কাছে নিয়ে আসো। আরে পিছল,
এই দেখো
কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো।
বেরিয়ে যাচ্ছে, দেখছো বেরিয়েছে না, কি অবস্থা বাবা, ভয় লাগে আমার। বাবারে।
বাবা রে, আমি ধরবো না, নিও।
ছোট্ট গোখরো সাপের বাচ্চা, এইটুকু বাচ্চার জন্য আমরা অত বড় ডাফেল বের করলাম না। এখান থেকেই একটা জলের বোতল নিয়ে যাই হোক এটাকে আমি ফুটো করে নিচ্ছি। এই যে সাপটা, এটা আপনাদের এখানে কি বলে? আপনাদের এখানে কি বলে এই সাপটাকে?
গোখরো সাপ না?
গোখরো সাপই বলে, তাই তো?
হ্যাঁ, গোখরো সাপ।
তো এটা হচ্ছে গোখরো সাপ, ঠিক আছে। ইংলিশে Indian spectacle cobra, scientific name Naja naja. এই যে ভেনাম ক্যারেক্টারিস্টিক আছে, এটা হচ্ছে নিউরোটক্সিক, হাই লেভেলের নিউরোটক্সিক ভেনাম, কামড়ালে পরে মারাত্মক বিপজ্জনক। আপনারা মারেননি, অসংখ্য ধন্যবাদ।
এইখানে
যদি আবার দেখা যায় আপনি আমাদের কল করতে পারেন, নিকটবর্তী যে কোনো নিকটবর্তী ফরেস্ট ডিপার্টমেন্টে কল করতে পারেন, বা আরও যারা সাপ উদ্ধারকারী সংস্থা আছে তাদের কল করতে পারেন।
এই জলে দিয়ে জলে ঢুকে গেছে তো সব দিক দিয়ে মানে ভেসে আসছে।
হ্যাঁ, এখানে কিছু করার নেই আমাদের। এখানে আপনাদের যে পরিবেশ, আপনারা যেভাবে থাকেন খুবই কষ্ট, আপনারা বুঝতে পারছি।
খুব কষ্ট, বারান্দায় জল ভর্তি, কাদায় জল ভর্তি হয়ে থাকে। এর জন্য কী করবো, জিনিসপত্র রাখবো কোথায়?
যদি আপনাদের যে পরিস্থিতি আমি বলে রাখি, যদি কোনোদিন কাউকে কোনো বিষাক্ত সাপে কামড়ায় এলাকায় আশেপাশে বা যে কোনো, যদি কোনোদিন কাউকে কামড়ায়, কখনো অনেকে কি করে ব্লেড দিয়ে কাটা ছেঁড়া করে রক্ত বের করার চেষ্টা করে, করবেন না। চুষে রক্ত বের করার চেষ্টা করে, আমরা টিভি সিরিয়ালে আগে দেখে এসেছি, কখনো করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কষিয়ে বাঁধন দেওয়া যাবে না। কোনো মানে যেখানে কামড়াবে ক্ষতস্থান নাড়াচাড়া না করে কষিয়ে বাঁধন না দিয়ে তাকে নিয়ে যেতে হবে সোজা নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র যে কোনো বা হাসপাতাল, সরকারি হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র। কোনো ওঝাগুনিনের কাছে নিয়ে তার জীবন বাঁচবে না। ওঝাগুনিনের কাছে নিয়ে যাওয়া মানে তাকে তার বাড়ির লোককে বলে যেতে হবে 2 মণ কাঠ কেটে রেডি করে রাখতে, এইরকম অবস্থা। আপনারা মারেননি, অসংখ্য ধন্যবাদ। যদি আবার দেখা যায় আমরা আবার আসবো। Thank you.
ওই আমি বললাম না খুচা দিচ্ছি ওই টিনের।